সত্যি ভাগ্য করে এরকম একজন কলিগ পেয়েছেন যে নিজে মার খেয়েও অন্যকে বাঁচায়। নিজেকে শোধরান মদনবাবু, নইলে ভবিষ্যতে নিজেকে শোধরানোর জন্য সময় পাবেন না, বুঝেছেন?
Sir thank you sir.
ঠিক আছে, আসি স্যার। কি করে যাবেন আপনি? চলুন আমি ড্রপ করে দিচ্ছি।
না থাক, সেটা দরকার লাগবে না। শুধু একটা ছোট প্রশ্ন ছিল।
কত নম্বরের প্রশ্ন? আমার যে একটু তাড়া আছে।
দু নম্বর, অবজেক্টিভ টাইপ।
ও তাহলে হয়ে যাবে, ছোট প্রশ্ন, বলুন।
বলছি তুমি আমাকে ছাড়ালে কেন?
আপনাকে যে আমার খুব দরকার।
কেন?
আমি যা কিছু হয়েছি সব আপনার জন্য। আপনি আমার পিছনে না লাগলে আমি এত দূর এগোতেই পারতাম না। আমি হচ্ছি ঠেলা গাড়ি, আর আপনি হচ্ছেন সেই ঠেলাওয়ালা। আপনি ঠেলবেন, আমি এগোবো, আমরা দুজনে মিলে কোম্পানিকে ঠেলে নিয়ে যাব।
শ্রীমান ভগবান দাস প্রতি সোম থেকে শনি রাত আটটায় জি বাংলাসোনারে।